কোরআন থেকে কোরআনের কোরআন থেকে গবেষণা করার মাধ্যমে এই দিনের পাঁচ চারটি ব্যাখ্যা আসে। প্রথম ব্যাখ্যা হলো এই দিন শব্দ অর্থ হলো প্রতিদান, বদলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ফাতিহার মধ্যে আমরা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার সময় আমরা সকলে তেলাওয়াত করি মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক আল্লাহ। প্রতিদান দিবসের মালিক আল্লাহ। কিয়ামতের দিন বিচার ফয়সালা হবে, সেখানে জান্নাত জাহান্নাম হবে, সেই ফয়সালা হবে, সেই বিচার দিবসের বিচার দিবসের মালিক আল্লাহ। এরপর বললেন কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন, কখনো না। আসল কথা হচ্ছে তোমরা শাস্তি ও পুরস্কারকে মিথ্যা মনে করেছ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তিনি কিয়ামত দিবসের মালিক এবং কিয়ামতের ময়দানে সত্য এবং মিথ্যার যে ফায়সালা আল্লাহ পাক দিবেন, এটিকে তোমরা মিথ্যা মনে করো না। অর্থাৎ প্রতিদান দিবেন, বদলা দিবেন। দুনিয়াতে যারা মহাসত্যকে যারা স্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন অনুযায়ী নিয়ম অনুযায়ী যারা নবী রাসূলদের যারা যাদের আদর্শ আনুগত্য করবে, আল্লাহর বিধিবিধান যারা মানবে, পালন করবে, আল্লাহর আদেশকে যারা মানবে এবং যারা আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা দুনিয়াতে কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কার করবেন। আর যারা কোরআন কোরআনের বিরোধিতা করবে, কোরআনের আইনকে যারা লঙ্ঘন করবে, তাদেরকে তাদের পুরস্কার হলো তাদের জন্য জাহান্নাম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবসের মালিক, সেখানে প্রতিদান আমাদেরকে দিবেন। আপনি দুনিয়াতে কি করলেন, এর এর যে ফায়সালা বিচারে সেখানে আল্লাহ পাক আমাদেরকে প্রতিদান দিবেন, বদলা দিবেন। এরকম এর জাতীয় যত আয়াত কোরআনে এসেছে, এ সকল আয়াতের অর্থ দ্বারাই প্রতিদান, প্রতিফল। অর্থাৎ দিন শব্দ অর্থ হলো প্রতিদান, প্রতিফল, এবং সেখানে বদলা দেওয়া হবে। কাজেই আখিরাতে ময়দান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিদান দিবেন। এরপর দুই নম্বর অর্থ হলো আনুগত্য করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহ পাক বললেন আমার দেওয়া জীবন ব্যবস্থাকে ছেড়ে দিয়ে তোমরা কি অন্য কোনো মতবাদ খোঁজো নাকি? অথচ জমিন এবং আসমানে যা কিছু আছে, ইচ্ছাই হোক অনিচ্ছা হোক, সকলে আমারই আইন মানে। আল্লাহ পাক বললেন আমি তোমাদেরকে যে জীবন দিলাম, যে জীবন ব্যবস্থা দিলাম, আমার জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে তোমরা যে আইন, যে জীবন ব্যবস্থা খোঁজো, অথচ জমিন এবং আসমানে যা কিছু আছে সকলে আমার আইনকে মানে।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা আমার জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে এমন কোন মতবাদ খোঁজো নাকি, অথচ জমিনে আসমানে যা আছে কীট পতঙ্গ পশু পাখি সকলে আমার আনুগত্য করে, আমার আইন মানে, আমার আইন ছাড়া অন্য কোনো আইন মানে না। শুধু আমরা যারা মানুষ, আমরা শুধুমাত্র আল্লাহর বিরোধিতা করি। সুতরাং ইচ্ছে হোক অনিচ্ছা হোক যা কিছু আছে সকলে আল্লাহ রাব্বুল আলামিন আইন মানে। এখানে দিন শব্দটি, দিন শব্দ অর্থ হলো আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করা আনুগত্য অর্থে ব্যবহার হয়। এরপর আল্লাহ পাক আরো বললেন ফা'বুদিল্লাহা মুখলিসাল্লাহুদ্দীন, আল্লাহর প্রতি আনুগত্যভাবে একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিন আনুগত্য করো। আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে প্রতিষ্ঠিত করার জন্য একনিষ্ঠভাবে তোমরা আল্লাহর আনুগত্য করো, দাসত্ব করো, গোলামি করো। আল্লাহ ছাড়া কারো আনুগত্য করো না, তারা কারো দাসত্ব করো না, কারো গোলামি করো না। একমাত্র দাসত্ব করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না। এরপর বলা হয়েছে এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যারা একনিষ্ঠভাবে আনুগত্য করবে এবং এবং তার আনুগত্য করার জন্য যারা তার দাসত্ব করবে, আল্লাহ পাক বললেন وَقَاتِلُوهُمْ حَتَّى لَا تَكُونَ فِتْنَةٌ وَيَكُونَ الدِّينُ لِلَّهِ। আল্লাহ পাক বললেন তোমরা তাদের সাথে লড়াই করো, সংগ্রাম করো, যুদ্ধ করো, জিহাদ করো, যতক্ষণ না আমার ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, আমার দিন প্রতিষ্ঠিত না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত তোমরা জিহাদ করো, সংগ্রাম করো, লড়াই করো। আর তোমরা ইহুদি খ্রিস্টানদের, ইসলাম শক্তিদের, ইসলাম বিরোধী শক্তিদের, তাদের মূলোৎপাটিত, তাদের তৈরি করা মতবাদের শিকলটি মূলোৎপাটিত না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা আমার দিনের জন্য তোমরা সংগ্রাম করো, লড়াই করো। তাহলে আল্লাহ পাক বললেন যে তোমরা আনুগত্য করো, সংগ্রাম করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমার ইসলাম প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা আনুগত্য করো, সংগ্রাম করো, লড়াই করো, যতক্ষণ না ইসলাম বিরোধী শক্তিদের তাদের শেষ শিকলটুকুনো তাদের মূল উৎপাটিত না হবে, তারা ধ্বংস না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কি করবে? লড়াই করবে, সংগ্রাম করবে। তাহলে দিন শব্দের একটি অর্থ হলো আনুগত্য করা, দাসত্ব করা, গোলামি করা, তারা আইন মানা এবং তার আনুগত্য ছাড়া অন্য করা আনুগত্য না করা। তাহলে এখানে যে শব্দটি এসেছে যে ফিতনা ফাসাদ দুনিয়াতে উৎখাত না না হওয়া পর্যন্ত তোমরা কি করো? সংগ্রাম করো, লড়াই করো, আমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য তোমরা সংঘবদ্ধভাবে, জামাতবদ্ধভাবে তোমরা আমার দিনের কাজ করো। এখানে ফিতনা শব্দ অর্থ হলো যে আনুগত্যের বিরোধিতা করা। যারা আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য যারা কাজ করবে, ইসলাম বিরোধী শক্তিদেরকে বলা হয় ফিতনা, এবং তারা তাগুত। আর এই তাগুতকে যারা স্বীকার করবে তারা সকলেই পথভ্রষ্ট হবে, তারা সকলেই গুমরাহি হবে। এ ধরনের কোরআনে যতগুলো আয়াত আছে এরকম বহু সংখ্যক আয়াত আল্লাহ পাক কোরআনে দিয়েছেন। আর এখানে তিনটি যে আয়াত পড়েছিলাম, তিনটি আয়াতে তিনটি অর্থ এসেছে। সমস্ত আয়াতগুলোর অর্থই দাঁড়ায় যে আনুগত্য হলো দ্বীনের মূল ব্যাখ্যা। তাহলে ইকামতের দ্বীনের সর্বশ্রেষ্ঠ অর্থ হলো আনুগত্য করা। আর আমরা আনুগত্য করব কার? আল্লাহর আনুগত্য করব, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক বললেন, তোমরা আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, এবং তোমাদের মধ্যে যারা উলিল আমর আছে, তোমাদের যারা নেতা আছে, যারা আমির আছে, সে আমিরের আনুগত্য করো। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার ব্যাপারে এখানে কোনো রকম শর্ত প্রয়োজন নেই। শর্ত ছাড়াই আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। আর যারা নেতা হবে, যারা আমির হবে, তাদের আনুগত্য করার বিষয়ে এখানে মত পার্থক্য হলো, শর্ত হলো যে আপনি আমি ওই সকল নেতাদের আনুগত্য করব যে নেতার আদর্শের মধ্যে আল্লাহ রাসূলের আদর্শ আছে, যে নেতার মধ্যে আল্লাহর আদর্শ আছে, রসুলের আদর্শ আছে, সুন্নাত আছে। আমার নেতা কোরআন আন্দোলন করে কিনা, আমার রাসূলের সুন্নাতকে প্রতিষ্ঠিত করার জন্য সে সঠিক পথ আছে কিনা, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে কোনো শর্ত ছাড়াই, বিনা দ্বিধায়, আমাকে ভালো লাগুক আর না লাগুক, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। এটি বাধ্যতামূলক আনুগত্য অবশ্যই করতে হবে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। আর আমরা আল্লাহকে বাদ দিয়ে আমরা দুনিয়াতে যারা আছি, আমরা আল্লাহকে বেমালুম ভুলে গেছি। আমরা ওই সকল লোকদের, ওই সকল নেতাদের আনুগত্য করি যারা সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে এবং সমাজের মধ্যে বিপর্যয় সৃষ্টি করে, আমরা ওই সকল নেতাদের আনুগত্য করি। সুতরাং দ্বীনের আরেকটি অর্থ হলো আনুগত্য করা। এরপর তিন নম্বর অর্থ হলো আনুগত্যের বিধান পদ্ধতি। তাহলে প্রথম ইকামতের দ্বীনের প্রথম অর্থ হলো প্রতিদান, বদলা দিবে, প্রতিদান। আর দুই নম্বর অর্থ হলো আনুগত্য। তিন নম্বর অর্থ হলো আনুগত্যের বিধান। আপনি যে আনুগত্য করবেন, এই আনুগত্যের বিধান আল্লাহ পাক দিলেন, পদ্ধতি দিলেন কিভাবে এই বিধানকে পালন করবেন। আল্লাহ পাক বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম। ঠিক কিনা? আল্লাহর নিকট একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম। সুতরাং আমরা যারা এখানে আছি, ইসলাম ইকামাতে দ্বীন নতুন কোন ধর্মের নাম নয়, আর ইসলাম গতানুগতিক কোনো ধর্মের নাম নয়। আমরা যারা এখানে আছি, আমরা ইসলামকে শুধুমাত্র ধর্ম হিসাবে আমরা মানি। ইসলাম কিন্তু একটা ধর্মের নাম নয়, এটা মিথ্যা কথা, ভুয়া কথা। কিরকম খ্রিস্টান যেরকম একটা ধর্মের নাম, হিন্দু যেরকম একটা ধর্মের নাম, অন্যান্য ধর্ম যে একটা ধর্মের নাম, গতানুগতিক একটা ধর্মের নাম, ইসলাম কিন্তু সেরকম একটা গতানুগতিক কোনো ধর্মের নাম নয়। এই ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা, একমাত্র দিন হলো ইসলাম, জীবন ব্যবস্থা, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে একবার কমপ্লিট করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন। কোরআনে শুরু হয়েছে বিসমিল্লাহ বাদে শুরু হয়েছে, আর শেষ হয়েছে সূরা নাসের সিন দিয়ে শেষ, ঠিক কিনা? বার সিন একত্রিত করলে মনে হয় বাস কমপ্লিট। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র দিন হলো ইসলাম, হলো জীবন ব্যবস্থা। একটা মানুষের জীবনে কি প্রয়োজন প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক এখানে দিয়েছেন। আপনি সমাজ প্রতিষ্ঠিত করবেন কিভাবে, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, বিজ্ঞান, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে দিয়েছেন। তাহলে ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো একমাত্র জীবন ব্যবস্থা। এরপর আল্লাহ পাক বললেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ পাক বললেন, যারা ইসলাম ছাড়া অন্য কোনো আনুগত্য বিধান চাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা ইসলাম ছাড়া অন্য কোনো আইন চাই, বিধান চাই, তারা সকলেই গুমরাই হবে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যকেই গ্রহণ করতে হবে। যারা তাহলে আল্লাহর বিধান, আল্লাহর নিকট একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম। এরপর আল্লাহ পাক আরো বলেছেন, সূরা সফের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। আল্লাহ পাক বললেন, আমি সত্য সহকারে দ্বীনের হক দেন আমি আমার রাসূলকে পাঠিয়েছি। দুনিয়াতে যত ধর্ম আছে, যত মতবাদ আছে, সমস্ত মতবাদকে উৎখাত করে একমাত্র আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করা। সুতরাং সত্য হক সহকারে দ্বীন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পাঠিয়েছেন। দুনিয়াতে যত মতবাদ আছে, যত সেকুলারিজম, যত ধর্ম আছে, যত মতবাদ আছে, সমাজনীতি, শাসন নীতি, রাজনীতি, পুঁজিবাদ, বস্তুবাদ, যা কিছু আছে, মানব রচিত যত মতবাদ আছে সমস্ত মতবাদকে উৎখাত করে একমাত্র দিনকে প্রতিষ্ঠিত করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠিয়েছেন। এরপর আরো বলা হয়েছে যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে আনুগত্যের বিধান করে দিয়েছেন। আমরা আনুগত্য করি আমাদের দিনের। আমরা মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খলিফা হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা সকলে মুসলমান, নিজেকে ইমানদার হিসেবে দাবি করি। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কিন্তু সকলে নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি তো করি তো করে আমরা সকলে নিজেকে ইমানদার হিসেবে বিশ্বাস করি। কিন্তু আপনি বলেন, আপনি ঘোষণা করেন, একত্ববাদের ঘোষণা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আইনদাতা নেই, বিধানদাতা নেই, শাসনকর্তা নেই। আল্লাহকে একমাত্র আইনদাতা হিসেবে আপনি গ্রহণ করলেন, আপনি ঘোষণা করলেন। কিন্তু আপনি বাস্তব ময়দানে এসে আপনি আল্লাহর আইনকে বাদ দিয়ে আপনি মানব রচিত আইনকে আপনি ফলো করবেন, এটি কখনো হতে পারে না। সুতরাং দিনের আরেকটি আরেকটি ব্যাখ্যা হলো আইন পদ্ধতি, অর্থাৎ আপনি কিভাবে আনুগত্য করবেন, কার আনুগত্য করবেন, এই গোটা দিনকে পরিচালনা করার জন্য, বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে পদ্ধতি দিলেন, এই সমস্ত পদ্ধতিগুলি হলো আনুগত্যের অধীন করে দিয়েছেন। এরপর চার নম্বর অর্থ হলো আইন, রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা। দিনের চার নম্বর অর্থ হলো সমাজ ব্যবস্থা, আইন পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা। তাহলে চার নম্বর অর্থ হলো যে আইন, রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা পরিচালনা করা। আল্লাহ পাক যে দিন দিলেন, যে কিতাব আমাদেরকে দিয়েছেন, তিরিশ পারা কোরআন ফুরকান আল্লাহ পাক আমাদেরকে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব দিলেন আমাদেরকে সমাজ পরিচালনা করার জন্য, রাষ্ট্র পরিচালনা করার জন্য, দিন জীবন ব্যবস্থা পরিচালনা করার জন্য। তাহলে দিনের চারটি অর্থ আমরা পেয়েছি। এক নম্বর পেয়েছি প্রতিদান। আমরা দুনিয়াতে যেরকম কর্ম করব সেই কর্মের প্রতিদান কিয়ামতের দিন আল্লাহ পাক আমাদেরকে দিবেন, এটি এক নম্বর। দুই নম্বর হলো আনুগত্য। আর এই আনুগত্য করতে হবে আল্লাহ এবং তার রাসূলের, এবং আমাদের যারা আমির হবে, আমাদেরকে যারা আমাদের যারা রাহবার হবে, আমাদের যারা রাস্তা দেখাবে, তাদের আনুগত্য করতে হবে। আর তিন নম্বর দিনের অর্থ হলো এই আনুগত্যের পদ্ধতি। আর চার নম্বর হলো দিনের ব্যাখ্যা হলো যে জীবন ব্যবস্থা, আইন প্রতিষ্ঠিত করা, রাষ্ট্র পরিচালনা করা, এটি হলো সর্বশ্রেষ্ঠ অর্থ। অর্থাৎ আল্লাহ পাক আমাদেরকে যে দিন দিলেন, এটি গতানুগতিক কোনো ধর্মের নাম নয়, কোনো দিনের নাম নয়। এটি হলো পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা, একটা মানুষের কি প্রয়োজন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে দিয়েছেন।